ইসলাম নারীকে দিয়েছে শ্রেষ্ঠ মর্যাদা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ তাআলা যখন সবথেকে বেশি খুশি হন তখনই কারোর ঘরে মেয়ে সন্তানের জন্ম হয়। এত সম্মান দেওয়ার পরেও ইসলামে অনেক নারী নিজেদের সম্মান রক্ষা করতে পারেননি। নিজ কর্মে তারা হয়ে উঠেছেন অভিশপ্ত। এমনকি পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা তাদের অভিশাপের কথা বর্ণনা করেছেন। তাদের পরিণতি ছিল ভয়ঙ্কর। আজ আমরা এরকম কয়েকজন নারীর কথা জানব, তাদের কাজ ও তাদের শেষ পরিণতি জানব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিলেন একজন অভিশপ্ত নারী। একসময় পৃথিবীতে মানুষ পথভ্রষ্ট হয়ে মূর্তি পূজাতে লিপ্ত হয়। তখন আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেন। দিনের পর দিন, বছরের পর বছর তিনি মানুষকে ইসলামের দাওয়াত দিলেন। তবে সবাই তাকে উপহাস করত, পাগল বলতো। কেউ তার দাওয়াত গ্রহণ করল না। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীও কাফেরদের সাথে ছিলেন। একজন নবীর সংস্পর্শে থেকেও তার মধ্যে ঈমান আসল না এবং সে ইসলামকে গ্রহণ করতে পারল না। এরপর আল্লাহর পক্ষ থেকে কাফেরদের জন্য মহাপ্লাবন আসলো। তখন সবকিছু ভেসে গেল। এ সময় নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ইমানদারগণদের নিয়ে একটি নৌকায় আশ্রয় নেন। এ সময়ও তার স্ত্রী তাকে প্রত্যাখ্যান করে পাহাড়ে আশ্রয় নেন। ফলে সেও কাফেরদের সাথে গজবে প্লাবিত হয়। পবিত্র আল কোরআনে তাদের কঠিন পরিণতি জাহান্নামের কথা বলা হয়েছে। সদোম নামের শহরটি সময়ের সাথে হারিয়ে ফেলে মানবতা, নীতি, ধর্মবোধ। এখানকার মানুষ এমন গুনাহে লিপ্ত হয় যা আগে কোনো জাতি করেনি। সমকামিতা, হত্যা, অশ্লীলতায় যারা চূড়ান্ত পর্যায়ে থাকত তারাই এখানে রাজ্যপ্রধান ছিল। তাদের পাপে আকাশও কেঁপে উঠত। এ সময় তাদের হেদায়েতের জন্য হযরত লূত আলাইহিস সালাম আসেন। সবাইকে তিনি ইসলামের দাওয়াত দেন। তবে বেশিরভাগ মানুষই তাদের পাপের মোহে ইসলামকে উপেক্ষা করে। এমনকি লূত আলাইহিস সালামের স্ত্রীও তাদের অনুসারী ছিলেন। তিনি বিশ্বাসঘাতকতার শীর্ষে পৌঁছান। একজন নবীর স্ত্রী হয়েও তার অন্তর ছিল অন্ধকার। এ সময় আল্লাহ নির্দেশ দেন যে তোমার অনুসারীদের নিয়ে তুমি শহর ত্যাগ করো, তবে কেউ পেছনে তাকাবে না। আকাশ থেকে পাথর পড়তে শুরু করে। ইমানদারগণ চলে যান, কিন্তু কাফের সহ লূত আলাইহিস সালামের স্ত্রী থেকে যায় তাদের পাপের শহরে। পাপের মোহে তিনি আল্লাহর আদেশকে অমান্য করে পিছনে তাকান এবং ধ্বংস হয়।
তার এই ধ্বংস কেবল দুনিয়াতে নয়, বরং পরকালেও তিনি জাহান্নামের অধিবাসী। উম্মে জামিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি আবু লাহাবের স্ত্রী। তার প্রকৃত নাম ছিল আরওয়া বিনতে হারব। তিনি ছিলেন নিষ্ঠুরতা ও বিদ্বেষের এক ভয়ঙ্কর প্রতিমূর্তি। প্রতিদিন ভোরে কাঁটা জড়ো করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে তিনি ছড়িয়ে দিতেন, যেন তিনি পা রক্তাক্ত করে হাঁটেন। মুখে মুখে অপমান, পেছনে গীবত, সর্বত্র কুৎসা রটানো ছিল তার প্রধান কাজ। মহান আল্লাহ স্বয়ং তার বিরুদ্ধে নাজিল করেন সূরা লাহাব, যার একটি আয়াতের অর্থ, তার স্ত্রী কাঠ বহনকারী, অর্থাৎ সে জাহান্নামে আগুন জ্বালাবে, গলায় থাকবে লোহার দড়ি, যা শাস্তির প্রতীক। তার অপরাধ শুধু বাহ্যিক নির্যাতন নয়, বরং সে ছিল সত্যের বিরুদ্ধে ঘৃণার আগুন জ্বালানো এক নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রতি তার ছিল চরম ঘৃণা। তার ঘৃণা এমন ছিল যে সে নিজেই জাহান্নামের আগুন হয়ে দাঁড়ায়। কোরআনে চিরস্থায়ীভাবে তাকে অভিশপ্ত করে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন, নারী হয় জান্নাতের রানী, না হলে জাহান্নামের কাঠ। ইসলাম বিষয়টা সম্পর্কের নয়, বরং আত্মার বিষয়। কেউ যদি ইসলামের সংস্পর্শে থেকেও ইসলামকে অন্তর দিয়ে উপলব্ধি না করে, তাহলে সে কখনোই মুসলিম ও ইমানদার হতে পারবে না। বর্তমানে মুসলিম পরিবারের অনেক সন্তানই এমন কাজ করে যা উক্ত নারীদের পাপকর্মের সমান। তাদের অন্তরও কালো অন্ধকারে আচ্ছন্ন। তারা ইসলামের সংস্পর্শে থেকেও ইসলাম থেকে অনেক দূরে। প্রত্যেকেরই উচিত নিজ ধর্ম অনুযায়ী চলাফেরা করা। মুসলিম নারীদের অবশ্যই পর্দা করা উচিত। পরপুরুষদের সাথে অবাধে মেলামেশা করা উচিত নয়। ইসলাম কখনোই নারীদের তথাকথিত নিয়মের বেড়াজালে আবদ্ধ করে রাখেনি, বরং এই নিয়মগুলো পালনে নারীর মর্যাদা আরও বৃদ্ধি পায়। আধুনিকতা মানে অশ্লীলতা নয়, বরং আধুনিকতার অর্থ সভ্যতার উন্নত পর্যায়। তাই সময়ের সাথে ভালো পরিবর্তনগুলোকে গ্রহণ করুন এবং খারাপকে বর্জন করুন। অন্যকে সম্মান করা এবং নিজের সম্মান রক্ষা করা প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ছোট ছোট ইসলামিক বিষয়গুলো শেয়ার করতে পারেন পরিচিত জনদের মাঝে।